এ মামা আপনি কি হুশি আছেন? ও মামা,
না চোখ মুখ তো লড়ে, ভাই চোখ মুখ লড়ে তো,
ওমা
সাবধান
সাবধান,
দালাল রে, পুঙ্গা বাজাম পুঙ্গা,
পুঙ্গা
আবার গুলি টুলি করেন না।
ওটা কি? ওরে ও কামানের না নাকি মামা?
পুঙ্গি বাজাই দিম, ফুঙ্গি ফুঙ্গি দালাল রে, ফুঙ্গি বাজাই দিম,
ভাঙ্গে ভাঙ্গে
সাঙ্গে ভাঙ্গে সাঙ্গে
আগে মাগে সাঙ্গুডামো, হুম পুঙ্গি বাজাম পুঙ্গি।
কি
দালাল তুমি কোথায় সোনা, তোমাকেই তো খুঁজি আমি।
ওই ওই দেখে আইতে পারে।
না, যেটা দেখছে কান্দে, যেটা দেখছে এ দেখেই তো ভয় পাইছে।
হ্যাঁ জায়গা মতো।
রে
হম হম
খুব রেডি রাখছি।
রেডি রাখছি।
ভাতিজা হোক একবার আইয়ালো, তোমাকে অনেক দেখার বড় ইচ্ছা শখ, আইয়ো রাখলাম।
ও এতক্ষণ দেখ সামনে যে দেখলাম কি, আর আমি পিছনে দেখলাম
ওই যে না আবার এটা স্যালেন্সার পাই
এটা সাইলেন্সার।
ও বাবা, ও বাবা, বুলেট কি ডাইনি ভাবে সব দিতে পারি? এই পাইতে দেখতেছি তো। ও মামা এদিকে এদিকে।
হ্যাঁ
ও এই একটা এই একটা
এই
আবার পিছন দিয়েও আছে।
এই একটা। তুমি মোবাইল লাইভে গেছো?
হ্যাঁ লাইভে আছি, লাইভে দেখাইতেছি।
এই যে এক কলিজার ভাই কমেন্ট করছে, আপনাকে অনেক সুন্দর লাগতেছে।
আল্লাহ, আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার, আলহামদুলিল্লাহ যে যেখান থেকে দেখছেন, দেশে প্রবাস থেকে বিদেশে যে যেখান থেকে দেখতেছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আহ বিষয়টা হলো আজকে পবিত্র জুমার দিন, আর এই জুমার দিনে আলহামদুলিল্লাহ যতটুকু পারি লাইভের ভিতরে যেই বাইকের যতটুকু ডিসকাউন্ট না দিলেই না, এই ডিসকাউন্ট ইনশাল্লাহ পাবেন। আমরা তো প্রতিনিয়ত রাত্রে একটা লাইভ করি ভার্সন ওয়ান শোরুম থেকে, যে কি কি বাইক আছে বা কি কি বাইক কত দামে দিলাম, কি ডিসকাউন্ট দিলাম, কি অফার প্রাইস দিলাম। আর এইবারও তার ব্যতিক্রম হবে না ইনশাআল্লাহ। হ্যাঁ, আপনারা একটু ভালোবাসা দিয়ে খালি একটু লাইভটা একটু শেয়ার করে দিন, কারণ আজকের লাইভটা হইতে পারে ইতিহাসের একটা সেরা লাইভ। হ্যাঁ, আজকের লাইভের একটা ইতিহাসের সেরা লাইভ, অতএব আজকে ইতিহাস হয়তো সাক্ষী থাকতে পারে আজকে বাইকের দাম শুনে।
ইতিহাস সাক্ষী হয়ে থাকবে।
হ্যাঁ, তবে একটা ভিডিও আসতে আছে, ঠিক আছে, ভিডিওটা একটু আপনাদের একটা থিম বা একটা টাইটেল দিয়ে দিই, জানি না ভিডিও আজকে আপলোড করতে পারি কিনা, না কালকে করতে পারবো আমি বুঝতে পারছি না।
অবশ্যই অবশ্যই।
তবে একটু আকারিং দিয়ে দিই যে সন্তানের কাছে বাবা মা জিম্মি,
সন্তানের কাছে বাবা মা জিম্মি,
সন্তানের কাছে বাবা মা জিম্মি, এরকম একটা ভিডিও আসতে আছে। এমন একটা ঘটনা ঘটছে আমার শোরুমে, সেটা হয়তো আপনাদের ইনশাল্লাহ আহ এটা একজন দুঃখজনক ব্যাপার। আর আর একদিকে কিভাবে নিমু আমি নিজেও জানি না।
এক
শিক্ষণীয় ব্যাপার।
আহ
কথায় এটা একটা শিক্ষণীয় একটা বিষয় আছে এখানে।
সমস্ত পোলাপানের জন্য, বিশেষ করে যারা মা বাবাকে জিম্মি করে বিশেষ করে একটা জিনিস আদায় করতে চান, একটা দাবি করেন, আসলে আমরা এই জিনিসটা বুঝি না যে এই বাপ মা আমাদের এই জিনিসটা আসলে দিতে পারবে কিনা, তাদের ক্রয় সাধ্যের ভিতরে আছে কিনা। কিন্তু আমরা অনেক সময় এটা জেনেও আমরা বাবা মারে চাপ দেওয়ার সৃষ্টি করি।
বাইক হোক, যে কোনো জিনিস হোক, বা হাতের মোবাইল হোক, যে কোনো জিনিস এক কথা। শখ শখ থাকা ভালো, অতিরঞ্জিত শখ ভালো না।
অবশ্যই।
হুম, তাই এরকম একটা ঘটনা ঘটছে আমার শোরুমে আজকে সকালে। ভিডিওটা আপলোড করতে পারিনি, এটা আন্তরিকভাবে দুঃখিত, কষ্ট করছি ভিডিওটা অনেক, যে কোনো হয়তো সার্ভারের সমস্যার কারণে ভিডিওটা এখন পর্যন্ত আমরা আপলোড করতে পারিনি। তবে ইনশাআল্লাহ অতি শীঘ্রই ভিডিওটা দেখলে হয়তো আমার মনে হয় যে আপনার চোখের পানি আপনি দূরে রাখতে পারবেন না, এত কোনো সন্দেহ নেই।
অবশ্যই অবশ্যই
ঠিক আছে, আপনি নিজেই চোখের পানি দূরে রাখতে পারবেন না যে ফারুক ভাই এটা কি করলেন। আপনার লাইফে, আপনার ইতিহাসের, আপনার ব্যবসায়ী জীবনের এটাই মনে হয় সব থেকে সেরা ভিডিও হইতেছে বা হয়েছে। মানে কি বলবো, আমি নিজে বললাম না যে ভাষা ফেলাইছি, কথা কি বলবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, ভিডিও আসলে সবাই দেখতে পারবে,
অবশ্যই অবশ্যই।
আহ যার বাপ নাই সে জানে বাপ কি জিনিস, যার মা নাই সে জানে মা কি জিনিস। আর কিছু মানুষ বাপ মা থাইকেও মূল্যায়ন করে না। যে সন্তান মূল্যায়ন করে না, এই সন্তানের মতো দুর্ভাগা সন্তান আর পৃথিবীতে আর একটাও নেই।
করতে পারবে।
যে বাপ মারে সম্মান করতে পারে না, যে বাপ মার সম্মানের দাম দিতে জানে না।
কাকু পা তো গেছে।
হুম,
এই করে কি করে কি করে কি এই করে কি, কান দিলেন কান দিলেন কান দিলেন।
পাওয়া গেছে না? এই হ্যাঁ দিয়ে শুরু করুন, পাওয়া গেছে নাম কর, নাম কর।
এই জায়গায় এই যে এই যে এই যে এমডি তামিম হোসেন ভাই কমেন্ট করছে, খুব সুন্দর একটা কমেন্ট করছে ভাই। কমেন্ট করছে যে বয়ান কম দেন, আপনিও কিন্তু মানুষকে জিম্মি করে টাকা নেন।
আহ, এইবার দেখা যায়
ধরা খাইছে আজকে, খাইছে ধরা।
ভাই, এটা এই ফুকনিটা আপনার জন্য তামিম ভাই, এটা রাখছি আপনার জন্য রেডি। একটা কথা কই, জিম্মি করে টাকা নিয়ে এটাকে কি বুঝায়? বাইন্দা রেখে দিই, কি মনে হয় আত্মা বাইন্দা পিছনে দরজায় নিয়া সিরিয়াল দিয়া মুসাফা দিয়া হেয়ার পরে মারজোর করে টেরকে দিই, এভাবে জিম্মি করে। জিম্মি কাকে বলা হয়? হ্যাঁ
মরে যাবো, ভাত খাবো না, আত্মহত্যা করবো, এই করে কি টাকা দিই?
হ্যাঁ, জিম্মি করে কে হয়? ওই দালাল করে দালাল, চোর করে চোর কর, জিম্মি কারে করে? হ্যাঁ, জিম্মি কয় একটা মানুষের জোর পূর্বে একটা জিনিস রেখে দেওয়া, সেটাকে জিম্মি বলা হয়। জিম্মি বলা হয় যাকে আপনি চাপে ফালাইয়া, ট্রাপে ফালাইয়া, তাকে কলে কলে কৌশলে তাকে ক্ষতিগ্রস্ত করে তারপরে জিম্মি বলা হয়। এই দালাল দালাল, আমার জীবনে আমার জানা মতে হারামের একটা টাকা তোমার পেটে নেড়ে আমি তো একবারে বুকে হাত দিয়া বা আল্লাহর সাক্ষী রেখে বলতে পারি, এই দালাল করে দালাল, কোন শোরুমে দালালি করস, কোন বাবার দালালি করস, কয়টা দালালি গেছিস কদি?
ক দালাল লাগা দালাল, বেশি যদি দালালি করো একেবারে এইটা দেখছো কি এরা একেবারে কিন্তু রেড সিগন্যাল দিয়ে দিছি, পাঁচা দিয়ে ভরে দিন, কোনো টেনশন নাই, মনে রাখিস।
এই যে রেডি আছে। হ্যাঁ,
এখন হইতে কোনো ছাড় নাই। ওই যে কবি যে দাঁড়িয়ে রেখে কথা কয় ছাড় নাই, কইছি না যে অস্ত্রটা লাগলে জমা রাখছি, দালাল লাগার দালাল অস্ত্রটা জমা রাখছি ঠিকই, জমা দিয়ে দিছি, কিন্তু ট্রেনিং কিন্তু জমা দেয়নি, এটা তো লেগে রেখে দিছি।
কিন্তু ট্রেনিং তো জমা দেই না।
এখন এখন হয়তো আর কোনো ছাড় মান নাই, মনে কর ভদ্র ভাষার যে কোনো দাম নাই, ভদ্রলোকের দাম নাই, সম্মানীয় ব্যক্তির সম্মান নাই। এখন যদি রাখবি না তোরা, তোকেরও দেওয়া যাবে না, তোকেরও দেওয়া যাবে না।
হ্যাঁ,
যে যেমন হেল লাগে হেমন, এসার লাগে তেসা মেলে, বাইকনা লাগে হুটকি মেলে, আজকে মিলিয়ে কিন্তু করি, কোনো কথা নেই, চেঁচাবি না।
আচ্ছা, এই যে কলিজার ভাই একটা সুন্দর একটা কমেন্ট করছে, পোলাপান কি বলে আপনি এসব কথা মাথায় নিয়েন না, সম্মান নষ্ট করবেন না এইসব কথা মাথায় নিয়ে।
ওরে দাদা, আমিও তো চাই না যে এই বয়সে আইসা নিজের একটা আত্মমান সম্মান এটাকে নষ্ট করি, ইমেজ নষ্ট করি। কে চায় বলেন? যে ব্যক্তির সজ্ঞান আছে, যে ব্যক্তি সমাজ নিয়ে বসবাস করে, সে কখনো কোনোদিন তার সম্মান সে নষ্ট করবে না।
অবশ্যই।
কিন্তু নষ্ট হয় কেন?
অবশ্যই অবশ্যই,
তিক্ততা হইয়া। তিক্ততাটা কথায় আছে যে তিক্ত হইতে হইতে তার কুলায় না, তখনই হয় না।
হ্যাঁ অবশ্যই,
তা যাই হোক, আজকে এখন আমি তো লাইভে দাম তুম কমো, এখন আমি কেমনে কমে, এখন তো আমি কাজে লেগে গেছি।
কাজে গিয়েছি, কিছু করেন।
হ্যাঁ আচ্ছা যাই হোক, তাহলে লাইভটা তোমার চালাও নাকি?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
হ্যাঁ আচ্ছা যাই হোক, তাহলে একটু অফিসে বহাও, পাঁচটা মিনিট অফিসে বহাও, অফিসে বহাও, আমি লাইভটা একটু শেষ করতে পাঁচটা মিনিট সময় লাগবে, লাইভে ঢুকিয়ে গেছি অপেক্ষা থাকতে থাকতে, ঠিক আছে?
হ্যাঁ, একটু বেশি না, পাঁচটা মিনিট সময় লাগবে। হ্যাঁ
আচ্ছা হ্যাঁ, দাম তুম করে দিয়ে ঠাস ঠুস করিয়া বেশি সময় নষ্ট করবো না, অনেক কথা হয়ে গেছে। এবার লাইট কম কম লাগে ইয়া বেটা, আজকে টাহার যে দাম বেটা, এমনি বেটা কি কম বেটা, টাহার অনেক দাম, মেলা দাম বেটা টাহার আজকে। এই কারেন্ট বিল টারেন্ট বিল দিতেও মন চাই না, একবারে গোষ্ঠী সহকারে সবই ছেড়ে দিছো, যা আছে ফ্যান ট্যান যা আছে, হ্যাঁ ভালো করছো, একবারে বুদ্ধি মানে কাম করছো। আচ্ছা, আল্লাহর নাম নিয়ে শুরু করি, বিসমিল্লাহ বিরাট।
আচ্ছা, বিসমিল্লাহ।
তিপ্পান্ন সিরিয়াল, তিপ্পান্ন সিরিয়াল, এটি একুশের মডেল, একুশের মডেল হইতে পারে বাইক, কিন্তু বাইকটি আপনি বিশ্বাস যদি করেন, একবার টান দিলে, একবার চালাইলে, একবার দেখলে আপনি বুঝতে পারবেন কন্ডিশনটি কেমন।
তিপ্পান্ন সিরিয়াল, তিপ্পান্ন সিরিয়াল, দুইটাই কিন্তু ইয়েলো কালার।
এটি যাতে সিঙ্গেল ভিডিও চাচ্ছি, আপনারা অবশ্যই বুঝতে পারেন যে আইডি কেমন আছে।
অবশ্যই তিন লাখ আশি করে দুই দুটা বাইক, দুটাই কিন্তু ইন্দোনেশিয়ান, এক করা গাড়ি,
মাত্র প্রাইস হলো তিন লক্ষ আশি করে, তিন লাখ, তিন লাখ আশি করে, তিন লাখ আশি করে। এই যে একটা ইন্দোনেশিয়ান আছে দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র প্রাইস হলো তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা।
মাত্র তিন লাখ পঞ্চাশ। কি ভাই ইন্দোনেশিয়ান বাইক বলে তিন লাখ পঞ্চাশ,
ইন্দোনেশিয়ান বাইক তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। গাড়ি দেখলে আপনি নিতে মন চাইবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আল্লাহ এই যে ইন্দোনেশিয়ান আছে, এটি যা দেখেন, এই যে ইন্দোনেশিয়ান, এই একটা, এই একটা, এই একটা ব্ল্যাক মাল, এক কি কমু, এই সিরিয়াল যা দেখেন এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা যা দেখেন তিন লাখ আশি করে।
একবার একশোতে একশো। হ্যাঁ না এটা কিন্তু হ্যাঁ, এই সিলভার থেকে শুরু করে
এটি একুশের মডেল, বাইশের মডেল, সবই ইন্দোনেশিয়ান। আর এই ব্লু কালার তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, দুই বছর করে পেপারস করা।
তিন লাখ পঞ্চাশ হাজার। আচ্ছা,
আর অনেক ভাই মাইলেজ দিতে চাইছিলাম, আমরা কিন্তু একবার মাইলেজ একবার লাইভে আমরা দেখাইছি, ঠিক আছে, আজকাল লাইভে দেখাইতেছি না।
হ্যাঁ গতকালকে লাইভে দেখানো হয়েছে।
আর যারা সুন্দর একটা ভদ্র একটা স্কুটি চান, যে আমার ওয়াইফরে আমি গিফট করবো, বা আমার ছোট বোনকে আমি গিফট করবো, বা আমার অফিস কলিগকে আমি গিফট করবো, বা দেখা যায় কোনটা আমার মেয়েরা আমি গিফট করবো, ঠিক আছে, বা আমার কোনো ভাইয়েরা গিফট করবো, যদি এমনটা হয় যে একটা ফ্রেশ কন্ডিশন, নামে মাত্র স্কুটিটা পুরান হবে, কিন্তু স্কুটি হবে নতুন, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
আর এই স্কুটিটা একদম নতুনের মতনই, আর চলা আছে সাতাশ হাজার কিলোমিটার, একদম ফার্স্ট মালিকের বাইক, ফার্স্ট মালিক একবার শোরুম থেকে কিনা আমাদের কাছে বিক্রি করছে। আর এই বাইকটার প্রাইস হচ্ছে আমরা মাত্র এক লক্ষ কত সত্তর হাজার টাকা, এক লাখ সত্তর হাজার টাকা, একশো পঁচিশ সিসি।
এক লাখ সত্তর হাজার
কিছু বলার আছে?
পুরাতনের দামে নতুন গাড়ি,
হ্যাঁ, কিছু বলার আছে? হ্যাঁ, পরে খাবার। আচ্ছা, সঙ্গে বিশ্বাস করলে না। এরপরে যে জিএসএক্স আর মাত্র দুই লক্ষ ষাট হাজার টাকা, মাত্র দুই লাখ ষাট হাজার টাকা।
দুই লাখ ষাট হাজার।
যাক, এখন আছে তোমার রাত্রেবেলা পুঙ্গি বাজা মানে,
জিএসএক্স
না না সেটা সাথে না, সুন্দর নাম্বার
না সেটা দিন না,
ঠিক আছে, রাত্রেবেলা পুঙ্গি বাজা মানে, ঠিক আছে, যদি কেউ কয়ে থাকে কিছু।
ওয়ান না কিছু কয় না।
আচ্ছা, কত? দুই লাখ কত? ষাট হাজার টাকা।
দুই লাখ ষাট হাজার টাকায় জিএসএক্স।
আচ্ছা, রয়্যাল এনফিল্ডের দাম কমাই দিলাম, রয়্যাল এনফিল্ডের দাম কমাই দিলাম, ঠিক আছে, রয়্যাল এনফিল্ডের দাম কমাই দিলাম ভাই, অবশ্যই কমাই দিছি।
হ্যাঁ দিয়ে দেন, দেন কমায় দেন।
এই দামটা আমি আপনাকে হাইলাইট করি না, আন্তরিক দুঃখিত, হাইলাইট করলাম না, আপনার ফোনে দামটা জানিয়ে নিয়ে, তবে কমাই দিছি, এটাই বিশ্বাস করেন। ওকে, ফারুক ভাই কমাই দিছি।
ওকে,
দুইটা রয়্যাল এনফিল্ড আছে দেখেন, মাত্র আটশো কিলো চলা, মাত্র নয়শো কিলো চলা, দুইটা দুই আপন দুই ভাই, ছোট ভাই প্লাস বড় ভাই, হ্যাঁ, বাপে দুই ভাইরে দুইটা কিনে দিছে, আর বাপে নিজে একটা কিনছে, তিনটা কিনছে, হ্যাঁ?
হ্যাঁ
আপন দুই ভাইয়ের বাইক একদম অতি যত্নে ছিল রাজকীয় ভাবে, একটা স্কেচ আল্লাহর রহমতে এখন পর্যন্ত নাই, একদম নতুনের মতোই আছে। যারা অল্প টাকা রয়্যাল এনফিল্ড ক্লাসিক বাইক চান তারা ইনশাল্লাহ আসতে পারেন। হ্যাঁ, আচ্ছা, Indian R one five version three, একদম পানির দামে, পাইকারি দামে, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ
এই যে একুশের মডেল, দুই বছরের চল্লিশ সিরিয়াল, মাত্র প্রাইস হলো তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
মাত্র তিন লাখ পঞ্চাশ,
সাতান্ন সিরিয়াল মিরপুর বিআরটির নাম্বার, মাত্র তিন লাখ ষাট হাজার টাকা।
তিন লাখ ষাট হাজার,
এরপর আছে আপনার চল্লিশ সিরিয়াল একুশে মডেল দুই বছরের কাগজ, মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তিন লাখ পঞ্চাশ,
এরপর আছে আপনার পঞ্চান্ন সিরিয়াল মিরপুর বিআরটির নাম্বার, তিন লাখ ষাট হাজার টাকা।
তিন লাখ ষাট হাজার,
জিএসএক্স এর নন এবিএস বাইশের মডেল তেইশের রেজিস্ট্রেশন, তিরিশ এই কি তেষট্টি সিরিয়াল, তাহলে চব্বিশের রেজিস্ট্রেশন।
তেষট্টি সিরিয়াল, চব্বিশের রেজিস্ট্রেশন, কত?
হ্যাঁ, আর প্রাইস হলো মাত্র কত? মাত্র তিন লাখ টাকায়, বরাবর তিন লাখ টাকায়।
বরাবর তিন লাখ। আচ্ছা
আর দুই হাজার এই যে আটান্ন সিরিয়াল দুই হাজার এক বাইশের মডেল দুই বছরের কাগজ, মাত্র তিন লক্ষ দশ হাজার টাকা।
তিন লাখ দশ হাজার টাকা,
এবিএস আটান্ন সিরিয়াল বাইশের মডেল দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা।
তিন লাখ তিরিশ হাজার এবিএস,
এর পাশাপাশি আছে যে আপনার চব্বিশের মডেল নয় হাজার কিলোমিটার রান করা, B S seven B four B S seven, মাত্র প্রাইস হলো যে চার লাখ সত্তর হাজার টাকা।
হ্যাঁ BS seven, চার লাখ সত্তর হাজার,
তারপরে আছে যে আপনার এই ইন্ডিয়ান ভার্সন ডুয়াল চ্যানেল এবিএস দশ বছরের কাগজ করা, প্রাইস হলো মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকা।
চার লাখ পঞ্চাশ,
তারপরে আছে বিএস সেভেন, এই সরি ইন্দোনেশিয়ান ডাব্লিউ এডিশন, হ্যাঁ, one test showroom paper, তেইশের মডেল, মাত্র চলা আছে বারো হাজার কিলোমিটার, প্রাইস হলো মাত্র চার লক্ষ সরি পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা।
WGB addition, পাঁচ লাখ তিরিশ।
এই পাঁচ লাখ তিরিশের ভিতরে আমরা রেজিস্ট্রেশন আপনাদের করে দেবো, ঠিক আছে।
আচ্ছা
দুই বছরের পেপার, আপনার নামে স্মার্ট কার্ড, আপনি হবেন ফার্স্ট ওনার। হ্যাঁ, এরপরে আছে যে আরেকটা ডাব্লিউ এডিশন ইন্দোনেশিয়ান ভার্সন দুই হাজার বাইশের মডেল দুই বছরের কাগজ, তেইশের রেজিস্ট্রেশন, আর প্রাইসটা হলো যে ভাই সরি প্রাইসটা হলো যে এই এই বাইকটার মাত্র চার লক্ষ আশি হাজার টাকা।
আচ্ছা
হ্যাঁ, আর এই যে একটা দেখছেন ইন্দোনেশিয়া ডাব্লিউ এডিশন মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
মাত্র চার লাখ আশি হাজার, চার লাখ পঞ্চাশ,
তারপরে আছে যে দুই দুটো বিএস সিক্স, হ্যাঁ, ইন্ডিয়ান ভার্সন বিএস সিক্স, একদম পানির দামে চিপ প্রাইসে, ধামাকা প্রাইসে, মাত্র প্রাইস হলো যে চার লাখ তিরিশ হাজার টাকা, চার লাখ চল্লিশ হাজার টাকা, চার লাখ তিরিশ হাজার টাকা, চার লাখ চল্লিশ হাজার টাকা, বিএস সিক্স দুটা যেটা নেন।
দুই দুইটা দুইটা যাই যেটাই লাগবে আপনি নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, আর দুই দুইটা বিএস সেভেন আছে, R one M B S seven দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, একটা তেরো হাজার কিলোমিটার রান করা, আর একটা দশ হাজার কিলোমিটার রান করা, দুইটা যেটা নেবেন চার লাখ সত্তর, চার লাখ সত্তর, চার লাখ সত্তর, চার লাখ সত্তর করে, চার লাখ সত্তর করে বিএস সেভেন।
চার লাখ সত্তর করে বিএস সেভেন দুই দুইটা বাইক।
হ্যাঁ, আচ্ছা, তার পাশাপাশি আছে যে আপনার এই R one B S six M, হ্যাঁ, R one M B S six Indian version dual channel A B S, R price হলো মাত্র কত?
আচ্ছা হ্যাঁ, কত?
মাত্র প্রাইস হলো এই বাইকটার আপনি নিতে পারবেন আহ চার লক্ষ ষাট হাজার টাকা, দশ বছরের কাগজ করা, একদম বারো হাজার জেনুইন মাইলেজ চলা।
চার লাখ ষাট হাজার, আরো কিন্তু দশ হাজার কমছে।
হ্যাঁ, আচ্ছা, এরপরে কালার ঘরে colour golden, golden black colour, হ্যাঁ, দুই হাজার দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, Indian version dual channel A B S V four B S seven, মাত্র প্রাইস হলো চার লক্ষ চল্লিশ হাজার।
আচ্ছা, গোল্ডেন ব্ল্যাক B S seven চার লাখ চল্লিশ হাজার বিএস সেভেন, বি থ্রি দামে কিন্তু বিএস সেভেন পেতেছেন, ব্ল্যাক কালার।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, কলিজার ভাই ব্রাদার, আমাদের শোরুমের ঠিকানা হলো ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্টের সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটর, দুই দুটা শোরুম। আর আমাদের এখানে বাইক আপনি ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ। বাইক এক্সচেঞ্জ করতে গেলে সেক্ষেত্রে মালিক আপনি নিজে হতে হবে, সেক্ষেত্রে বাইক এক্সচেঞ্জ করতে পারবেন। আর প্রত্যেকটা বাইকের হান্ড্রেড পার্সেন্ট কাগজ গ্যারান্টি, তাতে কোনো সন্দেহ নাই। আল্লাহ আল্লাহর নামলে আসতে পারেন। আর বিষয়টা হলো ইনশাল্লাহ রাত্রে আসতে আসছি আবার লাইভে ছোট শোরুম থেকে, হ্যাঁ, বাসন ওয়ান থেকে। আর যদি কোনো ডিটেলস সম্বন্ধে, কোনো বাইক সম্বন্ধে আপনি জানতে চান বা ইচ্ছা থাকে, আমাদের স্ক্রিনে নাম্বার ফোন দিতে পারেন। আল্লাহ হাফেজ।